আম বাংলাদেশের মানুষের কাছে একটি সুমিষ্ট ফল। আমকে বলা হয় ফলের রাজা। আর এই রাজা গত ৫,০০০ বছর ধরে ভারত মহাদেশের প্রত্যেকটি মানুষের মন জয় করে চলেছে। এর স্বাদে সম্রাট আকবর এতটাই বিমোহিত হয়েছিলেন যে তিনি তার বাগানে প্রায় ১ লক্ষ আমের চারা লাগিয়েছিলেন। ধারণা করা হয় আমের এটি সর্বপ্রথম বৃহত্তম বাগান। শুধু তাই নয়, আম নিয়ে গর্ব করার অনেক কিছু আছে। পৃথিবীর অন্য কোনো প্রান্ত নয়, এই ভারত মহাদেশেই সবার প্রথম আম উৎপাদিত হয়। ধারণা করা হয় ভারতের আন্দামান দ্বীপপুঞ্জেই প্রথম আম গাছের চারা পাওয়া যায়। পৃথিবীতে এখন যে কয়টি দেশে আম উৎপাদন হয় তার মধ্যে বাংলাদেশে অন্যতম। বাংলাদেশে সবচেয়ে বেশি আম উৎপাদিত হয় চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী অঞ্চলে। কিন্তু গত কয়েক বছর ধরে বাংলাদেশের মানুষের কাছে একটি আম খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আর সেটি হচ্ছে হাড়িভাঙ্গা। কিন্তু আপনি কি জানেন কোন এলাকায় হাড়িভাঙ্গা আম সবচেয়ে বেশি হয় আর কেন এই আমটির নাম হাড়িভাঙ্গা? যদি না জেনে থাকেন তবে চলুন জেনে আসি। চলুন ঘুরে আসি হাড়িভাঙ্গার দেশ হতে। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে টিপ দিয়ে রাখুন। আমাদের যাত্রা হাড়িভাঙ্গার দেশ রংপুরে। রংপুরের মিঠাপুকুর এবং বদরগঞ্জ উপজেলায় সবচেয়ে বেশি হাড়িভাঙ্গার চাষ হয়ে থাকে। তবে এখন অন্যান্য জেলাতেও হাড়িভাঙ্গার চাষ হচ্ছে। মিঠাপুকুর উপজেলার খোড়াগাছ ইউনিয়নে মূলত এই হাড়িভাঙ্গার আবাসস্থল। যদি আপনি বাসে সেখানে যেতে চান তবে রংপুর যাবার প্রায় ২৫ কিলোমিটার আগে জায়গির নামক একটা স্থানে আপনি নেমে যেতে পারেন। সেখান থেকে অটো কিংবা যে কোনো যানবাহনেই আপনি যেতে পারেন হাড়িভাঙ্গার দেশে। এলাকায় পৌঁছাতেই আপনি রাস্তার দুধারে এরকম অসংখ্য ছোট ছোট বাগান দেখতে পাবেন, কারণ এখন এলাকার প্রায় প্রত্যেকটি কৃষকই ধান চাষের পরিবর্তে এভাবেই হাড়িভাঙ্গা আমের চারা রোপণ করছে। এই সেই হাড়িভাঙ্গা আম। বাগান ছাড়াও রাস্তার পাশের বিভিন্ন গাছে এভাবেই ঝুলে আছে হাড়িভাঙ্গা আম। আপনার কাছে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি, এলাকায় কখনো এই রাস্তার পাশের আমগুলো চুরি হয় না।
এখন অবশ্য শুধু হাড়িভাঙ্গা নয়, আরও অন্যান্য জাতের আমের চাষ হচ্ছে এই এলাকায়। যেমন এটি আম্রপলি আম। এবার প্রচুর পরিমাণে আম্রপলির ফলন হয়েছে এই এলাকায়। শুধু তাই নয়, স্থানীয়ভাবে এখানে অনেক সুস্বাদু আম অনেক দীর্ঘদিন ধরে হতো। যেমন এই বাড়িতে ঢোকার পর একটি আম দেখতে পেলাম যা অসাধারণ সুন্দর। আমটিকে স্থানীয়ভাবে তারা বলে আপেল আম। আপেলের গায়ের রঙের মতো এই আম, তাই স্থানীয়রাকে এই নামে ডাকে। হাড়িভাঙ্গার পাশাপাশি স্থানীয় আমগুলোরও বেশ কদর রয়েছে এই এলাকার। এখন আমের মৌসুম, সব গাছেরই আম পাড়া হচ্ছে। এই আম স্থানীয় বাজারে অথবা রংপুর শহরে গিয়ে বিক্রি করা হবে। এলাকায় দাম টাম পাচ্ছেন?
বর্তমান দাম কমে গেছে ভাই।
আগত এখন বেশি আছে,
আর রোজার আগত আসছিল বেশি, এখন বর্তমান 10 টাকা 12 টাকা কেজি
কয়দিন এখন আসছিল, আম কম আছিল, এবার সবাই ধরে ধরছে।
পাইকারি।
10-12 টাকা কেজি আম। বাজার থেকে এরপর এই আম চলে যাবে ঢাকা সহ সারা দেশে। কিভাবে এই আমের নামটি হাড়িভাঙ্গা হলো তার একটি সুন্দর গল্প আছে। মিঠাপুকুর উপজেলার বালুয়া মাসুমপুর ইউনিয়নের তৎকালীন রাজা ছিলেন রাজা তাজ বাহাদুর সিং। তার বাগানে অসংখ্য ফলের গাছ ছিল। তার মধ্যে একটি ফল ছিল অত্যন্ত সুমিষ্ট। এলাকার মানুষের কাছে সেই আমটি অনেক আগে থেকে বিখ্যাত ছিল। 1988-র বন্যায় এই রাজবাহাদুর সিংয়ের বাগান পুরোটাই ধূলিসাৎ হয়ে যায়। নফলউদ্দিন পাইকার নামে একজন এই আমে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি রাজার বাড়ি থেকে একটি গাছের চারা বা কলম নিয়ে এসে নিজের বাসায় লাগিয়েছিলেন। সেটা 1940-এর দশকের ঘটনা, আজকে থেকে প্রায় 60 থেকে 70 বছর আগে। তার লাগানো সেই গাছটি মিঠাপুকুর উপজেলার খোড়াগাছ ইউনিয়নের তেকানি গ্রামে এখনও আছে। দীর্ঘদিন ধরে এলাকার মানুষের কাছে এই আমটি খুব বিখ্যাত হয়ে থাকলেও এটি সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছায়নি, কেউ এর নামই জানত না। এই হাড়িভাঙ্গা আমকে সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত করবার পিছনে একজন মানুষ নিরলস কাজ করে যাচ্ছেন, আর তিনি হচ্ছেন আব্দুস সালাম সরকার। তার নিজেরও প্রায় 14 বিঘার একটি বাগান আছে। তিনি দীর্ঘদিন ধরে এই আমের প্রচার এবং প্রসারে নিজেকে ব্যস্ত রেখেছেন। আমরা অন্য একটি পর্বে তাকে নিয়ে আলোচনা করব।
কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কেন এই আমটির নাম হাড়িভাঙ্গা হলো? এর ইতিহাস হিসেবে আব্দুস সালাম সরকারের কাছেই জানা যায়, তিনি জানাচ্ছেন যে নফল উদ্দিন পাইকার যখন এই আমটি বাহাদুর সিংয়ের বাসা থেকে নিজের বাসায় নিয়ে এসে লাগালেন, তখন সেই আম গাছে পানি দিতে হতো, কারণ এটি বরেন্দ্র অঞ্চলের মাটি, এই মাটি খুব শুষ্ক থাকে, তাই প্রতিদিন সেই আম গাছে পানি দিতে হতো। তিনি একটি ব্যবস্থা গ্রহণ করেছিলেন, তিনি একটি ছোট্ট হাঁড়িতে অনেক পানি রেখে ফিল্টারিংয়ের ব্যবস্থা করেছিলেন। কিন্তু গাছটি ছোট থাকা অবস্থায় কে বা কারা দুষ্ট কোনো ছেলে কিংবা অন্য কোনো মানুষ সেই হাঁড়িটিকে ভেঙে দিয়েছিল। তারপর গাছটি বড় হয় এবং অসংখ্য আম ধরে সেই গাছে। এলাকার মানুষ সেই আম খেয়ে বারবার জিজ্ঞেস করে এই আমের নাম কি, কিন্তু নফলউদ্দিন পাইকার এই আমের নাম বলতে পারতেন না। তিনি বলতেন, এটা সেই ভাঙ্গা হাঁড়িতে পানি দেওয়া গাছের আম। তার মুখ থেকে এই হাড়িভাঙ্গা শব্দটি বের হবার পর এলাকার মানুষ এই আমের নামটি দিতে থাকে হাড়িভাঙ্গা। আর এরপর এখন তো এটা ইতিহাস, সবাই এই আমটিকে হাড়িভাঙ্গা নামেই চিনতে থাকে। আপনাদের এখন একটি বাগানে নিয়ে যেতে চাই, যে বাগানের মালিক প্রতি বছর 12 থেকে 15 লক্ষ টাকার আম বিক্রি করে। আমাদের সামনে আপনারা যে তরুণটিকে দেখতে পাচ্ছেন তার নাম মাহফুজুর রহমান মিন্টু। তিনি এই এলাকার সবচেয়ে কম বয়সী বড় বাগানের মালিক। গত কয়েক বছর ধরে বেশ দামে বিক্রি করছে তার বাগান। প্রথম তো
আমি সর্বোচ্চ বিক্রি করছিলাম, আমি যেবার বিক্রি করছি 17 লাখ বিক্রি করছিলাম।
17 লক্ষ টাকা বাৎসরিক।
হ্যাঁ,
তোমার খরচ কিরকম যায়?
এবার তো 4 থেকে 5 লাখ টাকার মতো খরচ যায়।
তার মানে 13-14 লক্ষ টাকা প্রতি বছর তুমি এটার
হ্যাঁ, না প্রতি বছর হয় না, এবারে যেমন হয়তো 10 পর্যন্ত হইতে পারে, 10 কি 11 এরকম।
10-12 লাখ টাকা এরকম হতে পারে।
গত বছর যেমন 14 বিক্রি করছিলাম।
14 বিক্রি করছে।
হ্যাঁ, তার আগের বার 12 বিক্রি করছিলাম।
তুমি তো তাহলে এখন বলা যায় যে সবচেয়ে ইয়াং, সবচেয়ে কম বয়সী তোমার এই যে এই হাড়ি ভাঙ্গার লাখপতি মানুষ।
ও আচ্ছা। হ্যাঁ, এটা বলাই যায়।
এটা শুরু করলো কবে, কোন সাল থেকে বাগান লাগানো?
2003 সাল থেকে।
3 সাল থেকে, মানে 15-16 বছর আগে।
হ্যাঁ, 15-16 বছর আগে।
তখন তো এই এলাকায় এরকম কোনো গাছ টাছ,
না না না, এরকম শুধু সালাম আঙ্কেলের গুলো ছিল।
তাহলে এই এলাকায় সবচেয়ে বড় বাগান দুটো হচ্ছে ওই সালাম আঙ্কেলের একটা আর একটা তোমাদের।
হ্যাঁ, আর এটা তো হচ্ছে মাতৃ গাছটা হচ্ছে ইয়াতে, পদাগঞ্জের দিকে।
মোট গাছ কিরকম আছে তোমার এখানটাতে?
গাছ এখানে আছে 320টা
টোটাল 320।
টোটাল। হ্যাঁ,
কিন্তু যখন শুরু করছিল তোমার বাবা তখন কি গাছ এরকম ছিল না তখন কিরকম ছিল?
না তখন তো ছিল 1300। এই মাঝে মাঝে আম ওই যে জ্যাম হয়ে যাওয়ার কারণে কেটে ফেলা লাগছে।
তারপরে এই গাছ কমে গেল কিভাবে? এটা কি ওইটা
ওই ওই প্ল্যান করেই লাগানো ছিল যে পরবর্তীতে গাছ।
যে তোমার পরবর্তীতে গাছ বড় হওয়ার সাথে সাথে এটা কেটে ফেলবে সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা না পুরো পাকছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা
ওমা, সর্বনাশ, তো পড়েই গেল। কত বড় দেখো, কত বড় একটা হাড়িভাঙ্গা আম। সুন্দর। তো এগুলো কি এরকম সাইজের হচ্ছে সবগুলাই নাকি?
সবগুলোই না, কিছু কিছু তো হবেই এটা।
গাছ কি বড় হওয়ার সাথে সাথে আম বড় হয় এরকম কিছু?
না, এইরকম কিছু না।
কিন্তু সাইজটা কি একটু বড় হয়েছে?
এবারে হ্যাঁ, এবারে তুলনামূলক একটু বড়।
তা আপনি কতদিন থেকে এখানে আছেন এই বাগানে?
আছি ধর 5-6 বছর থেকে।
5-6 বছর থেকে।
হ্যাঁ,
তা আম কি বাড়ছে না কমছে?
আম একটু এবার কম, একটু বাড়ে,
এবছর কি অন্য বারের তুলনায় কম একটু আম বেশি আছে?
মানে বেশি আছে। হ্যাঁ, অন্য বাগান থেকে বেশি আছে।
তা আপনারা কি কি করেন এখানে পরিচর্যা?
ওষুধ দেই,
আর
দেখশন করি।
এখন তোমার এই এলাকায় কি এই আম বাগানের কারণে ধরো যে ধরনের টাকা পয়সা আসা শুরু করছে, এটাতে কি সামাজিক একটু উন্নয়ন হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কি কি ধরনের প্রভাব পড়ছে তোমরা একটু দেখতেছো গত 6-7 বছর থেকে খুব?
মানে আমাদের এলাকায় যে ফ্যামিলিগুলো ধান চাষ করে 1 লক্ষ টাকা কোনোদিনও করতে পারতো না, তারা এখন দেখা যাচ্ছে যে 1 বিঘে 1.5 বিঘে 2 বিঘা বাগান করাতে তারা অনেক টাকা, মানে 2-2.5 লাখ টাকা পর্যন্ত বিক্রি করছে।
হুম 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 এক বিঘা জমিতে, সে এক বিঘা জমিতে কিরকম ধানে কয় টাকা পেতে পারতো তারা?
হ্যাঁ হ্যাঁ, ধানের সর্বোচ্চ পাইলে 35,000।
তার মধ্যে খরচ আছে আলাদা,
হ্যাঁ, আবার এখানে আম বাগানে ধরেন যে 1 বিঘা জমিতে অনেকে 1.5 লাখ 2 লাখ টাকাও বিক্রি করছে, এমনও নজির আছে।
বিক্রি করতে পারছে। আচ্ছা, আর এমনি সামাজিক অন্যান্য মানুষজন যাদের জমি টমি নাই সেরকম লোকের কি কর্মসংস্থান হয়েছে কিছু?
হ্যাঁ, এখন অবশ্যই, এখন ধরেন যে যাদের জমি জায়গা নাই তারা কিছু টাকা ইয়ে করে পুঁজি করে ওখান থেকে আমের ব্যবসা করতেছে, আমের পারিশ্রমিক মানে আমের বাগানে শ্রম দিচ্ছে, এগুলো।
হুম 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 এরকম কিছু লোকের কাজের জায়গা তো তৈরি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কাজের। হ্যাঁ, তবে হ্যাঁ, সবাই লাগাচ্ছে।
লোকজন সবাই
তবে আমার মতে এইটা বহুমুখীকরণ করা দরকার। যেমন শুধু হাড়িভাঙ্গায় না থেকে আমের অন্য জাতগুলান লাগানো দরকার।
কি রকম সেটা? হুম মানে এই এলাকাটা শুধু হাড়িভাঙ্গাই হচ্ছে, রাজশাহীতে যেমন আমের অন্যান্য জাতগুলো আছে, হ্যাঁ,
হ্যাঁ, ভ্যারাইটি আছে। এইখানে তো তেমনটা নাই, এখানে শুধু হাড়িভাঙ্গাই লাগাচ্ছে লোকজন।
সেটা কি তুমি একটা সংকট মনে করতেছো?
হ্যাঁ,
কিন্তু হাড়িভাঙ্গা আমের সবচেয়ে কমন একটি প্রবলেমের কথা সবাই জানান, সেটি হচ্ছে এটি ভিতর থেকে অনেক বেশি নরম। কি সমস্যা তৈরি হতে পারে?
আসলে হাড়িভাঙ্গা আপনি যখন গাছ থেকে পাকা আম পেড়ে খাবেন, এটা অনেক ভালো, এটা যে কোনো আমের চাইতে অনেক ভালো।
হুম হুম
কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি যখন এটা সংরক্ষণ করে খেতে যাবেন তখন আসলে ভালো লাগবে না, কেননা এটা সংরক্ষণ ভালো না, এবং আটির কাছে মানে আঁশ কম থাকার কারণে আটির কাছে নরম হয়ে যায়।
হুম হুম অন্য যে কোনো তো যে মানে ভিতরটা একটু নরম নরম বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
সেক্ষেত্রে এটা আমার আমার অভিমত যেটা, সেক্ষেত্রে এইটা আম দিয়ে যদি জুস বানানো যেত তাহলে অনেক ভালো হতো।
হুম হুম এই ধরনের পরিকল্পনা কি তুমি অনেক তো বাগান এখানে তৈরি হচ্ছে, এরকম কাউকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া
না, এরকম কোনো ইয়ে দেখা যায়নি এখন পর্যন্ত। বড় বড়।
এখন মতো সবাই পাকা আমি। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজ এ পর্যন্তই, হাড়িভাঙ্গার দেশ থেকে বিদায়। দেখা হবে পরের সপ্তাহে অন্য কোনো বিষয় নিয়ে। আমাদের সঙ্গেই থাকুন।